হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমি এখানে কলিজা ভুনা করব। এখন আমি সবগুলো কলিজাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি সিদ্ধ করার জন্য। এখন আমি এগুলোকে সিদ্ধ করার জন্য চুলায় বসিয়ে দিলাম। এখন আমি প্যানের মধ্যে একটু হলুদের গুঁড়া দিয়ে দিছি, যাতে কলিজার কালার একটু সুন্দর আসে, এর জন্য হলুদের গুঁড়া দেওয়া। আর এখন আমি বাম হাত দিয়ে নাড়াচাড়া করতেছি, ডান হাত দিয়ে ফোনটা ধরছি, আর এজন্য বাম হাত দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। অনেকে কলিজা সিদ্ধ করে না, এভাবে রান্না করে। আমি সব সময় সিদ্ধ করে রান্না করি, তাহলে কলিজার ভিতরে যেগুলো রক্ত জমা থাকে এগুলো বের হয়ে যায়। সিদ্ধ কলিজার মধ্যে একটি গন্ধ করে, গন্ধটাও চলে যায় সিদ্ধ দিলে। এখন আমার সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি পানিটা ছেঁকে নিব, আর পরে আমি উপর থেকে পাতলা যে রাবারের মতো যে স্কিন, এটা উঠিয়ে নিব। এই তো আমার টুকরোগুলো থেকে আমি স্কিনগুলো উঠিয়ে নিচ্ছি। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। প্রায় এক সপ্তাহ হয়ে যাচ্ছে, আমার গলাটা অনেক বসে গেছে, এখনও ঠিক হচ্ছে না। আর আমার কাশি হয়েছে প্রায় 3 সপ্তাহ হয়ে যার। গত 3-4 দিন আগে গিয়ে আমি এক্স-রে করে আসছি, ওরা বলছে কোনো সমস্যা না, সব ঠিক আছে। ডক্টর আমাকে অ্যান্টিবায়োটিক দিয়েছিল, এগুলো খেয়ে আমার কাশি কমছে না। পরে আবার গিয়েছি, যাওয়ার পরে ওরা আরেকটা অ্যান্টিবায়োটিক দিছে, আগেরটা চেঞ্জ করে। এখন কাশি একটু কমছে, কিন্তু গলাটা এখনও ভালো হচ্ছে না পুরোপুরি। এখন আমার এইদিকে সবগুলো রাবার উঠিয়ে নিচ্ছি কলিজার উপর থেকে। আমি এগুলোকে রাবার বলি। এরপরে আমি রান্না বান্নায় লেগে যাব। এখন আমি প্যানের মধ্যে তেল দিয়ে পেঁয়াজটা একটু গোল্ডেন কালার করে নেব। আর মাংস রান্নায় সচরাচর যেগুলো দেওয়া হয়, আদা রসুন পেস্ট, এগুলো দিয়ে দিব, আর গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব, আর সাথে দারচিনি, এলাচ, গোলমরিচ এগুলোও দিয়ে দিব। আর আজকে আমার বাসায় টক দইও নাই, এরপরে টমেটোও নাই, এজন্য আর এগুলো দিচ্ছি না। এগুলো ছাড়া আর কি রান্না করবো, টক দই আর টমেটো ছাড়া। এখন আমি একে একে সবগুলো গুঁড়া মশলা এখানে দিয়ে দিচ্ছি।
মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনে গুঁড়া, জিরার গুঁড়া, এই কয়েকটা মশলা। আর আরেকটা দিয়েছিলাম, আমার ঘরে বানানো একটা মশলা, ওইটাও দিয়েছিলাম। কয়েকদিন হয়ে যাচ্ছে ব্যস্ততা, এর মধ্যে অসুস্থ, সব কিছু মিলিয়ে ভিডিও দেওয়া হচ্ছে না। আর আমার ভিডিও সবগুলো ওয়াচ টাইম কেটে নিচ্ছে ইউটিউব থেকে। ভিউজ আগে যেগুলো হইতো সবগুলো কেটে নিচ্ছে। প্রায় এক মাস হয়ে যাচ্ছে, এখন আর কোনো ওয়াচ টাইম দিচ্ছে না ওরা। আর আগের যেগুলো ছিল সবগুলো কেটে নিচ্ছে। এখন ভিডিও দিতেও ভালো লাগে না। এখন আমার মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। একটু পর পর সামান্য পানি দিয়ে এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি, আবার ঢেকে রাখছি। এই তো আমার কলিজাগুলো কেটে রেডি করা। এখন আমি প্যানের মধ্যে সবগুলো দিয়ে দিব। রান্না তো প্রতিদিন অনেক কিছু করা হয়, কিন্তু সবগুলো ভিডিও করা যায় না বাচ্চাদের নিয়ে, আর ভিডিও করতে গেলে অনেক সময়ও লাগে। এখন ভাবছি যদি ভিডিও দেই রান্নার, তাহলে যে কোনো একটা রেসিপি দিয়ে দিব, তাহলে সময়ও কম লাগবে, ভিডিওটা শর্ট হবে। এদিক দিয়ে আমার মাংসগুলো কষানো হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে দিব, কলিজাটা যাতে পুরোপুরি সিদ্ধ হয় এজন্য আর কি পানি দেওয়া। আর আমি পানিগুলো সব ভালোভাবে শুকিয়ে নিব, এভাবে পানি থাকবে না একটু পরে। কলিজা পানি দিয়ে তো খাইতে ভালো লাগে না, শুকনো শুকনো খাইতে ভালো লাগে। আর এখন আমার এই তো রান্নাটা হয়ে গেছে, একদম শুকনো শুকনো করে রান্না করছি। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।